সব থেকে বড় খবর, ভাঙড় সাতুলিয়া মহিলারা রাস্তার উপরে বসে রাস্তা অবরোধ করছে কেন্দ্র সরকারের কালা কানুন আইনের বিরুদ্ধে।
সব থেকে বড় খবর, সাতুলিয়া মহিলারা রাস্তার উপরে রাস্তা অবরোধ করছে কেন্দ্র সরকারের কালা কানুন আইনের বিরুদ্ধে।
ওয়াকফ বিল প্রত্যাহার করার দাবিতে হাজার হাজার মহিলা আজ রাস্তায় বসে রাস্তা অবরোধ করছে।
ওয়াকফ প্রত্যাহার করার দাবিতে হাজার হাজার মহিলা রাস্তায় বসে রাস্তা অবরোধ করছে।
এদের একটাই দাবি, ওয়াকফ বিল
একটাই দাবি, ওয়াকফ বিল
মানব না, মানছি না, প্রত্যাহার করতে হবে।
মানছি না, করতে হবে।
কেন্দ্র সরকারের কাছে দাবি জানালো।
কেন্দ্র সরকারের কাছে দাবি জানালো।
ওই সাথে সাথে মহাসমাবেশে মহামিছিল ঢুকছে সারা বাংলায়।
ওই সাথে সাথে মহাসমাবেশে মহামিছিল ঢুকছে সারা বাংলায়।
একটাই দাবি, আমরা ওয়াকফ বিল মানব না,
একটাই দাবি, আমরা ওয়াকফ বিল মানব না,
প্রত্যাহার করতে হবে ওয়াকফ বিল।
করতে হবে ওয়াকফ সরকারের কাছে
কেন্দ্র সরকারের কাছে এই দাবি জানালো।
দাবি জানালো।
মানুষের ঢল নেমেছে।
মানুষের ঢল নেমেছে।
দেখুন, সাতুলিয়া ব্রিজের উপর দিয়ে বিশাল সমাবেশ, সারা বাংলায় এরম সমাবেশ চলছে, চলবে এই দাবি করেছে।
দেখুন, সাতুলিয়া ব্রিজের উপর দিয়ে বিশাল সমাবেশ, সারা বাংলায় এরম এই দাবি করেছে।
নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
ভিডিও আমাদের সঙ্গে থাকুন এবং শেয়ার করে সুযোগ করে দিন।
8 TV 24 news.
24 news.
লাল কেল্লা ছাড়ছি না, এ লাল কেল্লা ছাড়ছি না, এ রাজভবন ছাড়ছি না, এ হাইকোর্ট ছাড়ছি না, এ হাইকোর্ট ছাড়ছি না, এই ইডেন গার্ডেন ছাড়ছি না, মোহনবাগান ছাড়ছি না, মাদ্রাসা ছাড়ছি না, মসজিদ ছাড়ছি না।
সেই রক্তের বন্যায় নরেন্দ্র মোদীর গালে গালে, অমিত শাহর দুই গালে দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, সেই রক্তের বন্যায় যাবে অন্যায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, সেই রক্তের বন্যায়, সেই রক্তের বন্যায়। নরেন্দ্র মোদীর গালে গালে।